আম্মু আমার হাজবেন্ডকে কল দিল যে বাসায় ডাকাত এসেছে, তোমার বাবাকে মেরে ফেলছে, তোমরা আসো।
রাজধানীর বুকে আবারও নিরাপত্তাহীনতার ভয়ঙ্কর চিত্র। গ্রিল কেটে বাসায় ঢুকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে জামাতে ইসলামীর স্থানীয় এক নেতাকে। এই হত্যাকাণ্ড কি শুধুই চুরি, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রহস্য? তারই অনুসন্ধানে ঘটনার সত্যতা জানতে হাজির হয় টিম ক্রাইম ফাইলস। রাজধানীর পশ্চিম রাজাবাজার এই এলাকাটি একটি আবাসিক ভবনের দ্বিতীয় তলায় ঘটে যায় ভয়াবহ এক হত্যাকাণ্ড। মঙ্গলবার দিবাগত রাতে গ্রিল কেটে বাসায় ঢুকে দুর্বৃত্তরা হত্যা করে আনোয়ার উল্লাহ নামের এক বৃদ্ধকে। তিনি জামায়াতে ইসলামীর পশ্চিম রাজাবাজার ওয়ার্ড কমিটির সহসভাপতি এবং পেশায় একজন হোমিও চিকিৎসক। পুলিশের তথ্য অনুযায়ী রাত আনুমানিক দুইটা দশ থেকে দুইটা বিশ মিনিটের মধ্যে দুইজন দুর্বৃত্ত গ্রিল কেটে বাসার ভেতরে প্রবেশ করে।
ঘটনা ঘটে বলতে পারব না, আমাদের সাড়ে চারটি সময় ডাক দিয়েছে, সাড়ে চারটি পরে ডাক দিয়েছে যে আমার শ্বশুরের অবস্থা ভালো না, আপনারা শিগগির ওপরে আসে। আমরা যাই দেখে যে উনি খাটে পর শোয়ানো। শোয়ানোর পরে আমরা পাজা করে ধরে নিয়ে এসে দেখা যাচ্ছে লিফটে গোড়ায় নিয়ে আসলাম, লিফটে চালু করে দিয়ে দিয়ে দিলে লিফটে চালু করে দিলাম, দিয়ে বারান্দায় নিয়ে এসে এখান থেকে রিক্সায় করে স্কয়ার হাসপাতালে নিয়ে গেলাম। স্কয়ার হাসপাতালে দুটো পরীক্ষা করে বললো যে ডেট, আমরা এসে জানি। ওই ওই সাইড দিয়ে উঠছে, ওই সাইডকে নামছে, সিসি ফুটেছে, ওই পাশে সব ডিবিরা দেখছে, সাইডেরা দেখছে, ওরা একটা টিম, ওরা এখনো কাজ করছে। ওই সাইড ওই রোডের দিকে ক্যামেরা টানতে টানতে গিয়ে নিয়ে গেছে।
মানুষ হিসেবে কেমন ছিলেন?
উনি হাজার এক আমাদের দায় বিদায় সমস্ত সব কিছু এই শীতের জন্যে এখানে থাকতে পারে না বলে একটা কম্বলও দিয়ে দিয়েছে আমার।
দুপুরে প্রতিবেশী ও স্বজনেরা বাসার ভেতরে আনোয়ার উল্লাহ ও তার স্ত্রীকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করেন। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আনোয়ার উল্লাহকে মৃত ঘোষণা করেন। তার স্ত্রী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
সাড়ে এগারোটায় আমি আমার বাবা মায়ের কাছ থেকে এসেছি। শুধু আমি না, আমি আমার হাজবেন্ড, আমরা দুজনেই চা টা খেয়ে চারজন একসাথে কথাবার্তা বলে চলে এসেছি। আমাদের নেক্সট প্ল্যান ছিল আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার। আব্বু গ্রামে যাওয়ার জন্য প্ল্যান করছিল, উনি গ্রামে একটা বাড়ি করতে চাচ্ছিলেন, তো ওই কারণে তো আমরা বললাম যে সাড়ে এগারোটা বেজে গেছে, চলো এখন তোমরাও ঘুমিয়ে পড়ো, আমরাও যেয়ে ঘুমিয়ে পড়ি। তো এসে শুয়ে পড়লাম আমরা। এরপরে ভোর পাঁচটা পাঁচ মিনিট, পাঁচটা বেজে সাত মিনিটে আম্মু আমার হাজবেন্ডকে কল দিল যে বাসায় ডাকাত এসেছে, তোমার বাবাকে মেরে ফেলছে, তোমরা আসো।
কল পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নিচে গিয়ে দেখি মার হাত পা বাঁধা ছিল। উনি কোনো রকমে অনেক কষ্ট করে এসে মেইন ডোর খুলেছেন। আর দেখি আমাদের বাবা বিছানায় পড়ে আছে, ওনার হাত পা গলা বাঁধা, গলায় ফাঁসির মতো দেয়া, হাত দুটো বাঁধা, আবার পায়ের সাথে হাত দুটোকে টানা দিয়ে বেঁধে রেখেছে। তো আম্মু আম্মুর বাঁধন খুলছে। তারপরে আমরা বাবাকে খুলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। আমরা দুজন মানুষ তো আর নিতে পারছিলাম না, বাবা তো একটু লম্বা চড়া ছিলেন। তো সিকিউরিটিকে ডাকার জন্য আমার হাজব্যান্ড গিয়েছে, ও সিকিউরিটিকে ডেকে নিয়ে আসলো। তো রাস্তায় গাড়ি পাচ্ছিলাম না, ধরে রিক্সায় উঠিয়ে স্কোয়ারে নিয়ে গেলাম। ওখানে নিয়ে যাওয়ার পরে ওনারা বললেন যে উনি আর নেই।
আপনার আব্বু তো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন,
ছিলেন, জি।
আপনারা কি এমন কাউকে কি মনে করেন কোনো বিষয়?
আমার আব্বু রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলেও ওনার কোনো শত্রু আছে বলে আমি মনে করি না, নাই। কারণ উনি হাসি খুশি একজন মানুষ ছিলেন এবং সবাইকে সহযোগিতা করার চেষ্টা করতেন। উনি রাজনীতি করতেন বলে বাইরে ওনার কোনো শত্রু আছে এটা আমি জানি না, কারণ উনি হয়তো ওনার অপোজিশন কারোর সাথেও কখনো খারাপ ব্যবহার করেননি। আব্বু এমন একটা মানুষ, কারোর সাথে উনি খারাপ ব্যবহার করতেন না। কারো কোনো কিছু প্রয়োজন হলে উনি খুব দ্রুত তা মেটানোর চেষ্টা করতেন। আপনি এই এলাকায় একটু খবর নিলেই বুঝতে পারবেন।
এই ঘটনার আগে কখনই কি কারোর সাথে কোনো ধরনের মতৈক্য বা বাকবিতণ্ডা?
আব্বু খুবই সিম্পল মানুষ ছিলেন, সংগ্রামী মানুষ ছিলেন। আমাদেরকে ওনার পেশা ছিল শিক্ষকতা। উনি অনেক কষ্ট করে সংগ্রাম করে শুধু শিক্ষকতার উপরে নির্ভর করেননি, উনি পাশাপাশি হোমিও প্র্যাকটিস করতেন। উনি টিচার থাকা অবস্থায় সে হোমিওপ্যাথি কলেজে পড়াশোনা করেছেন, ইভিনিং শিফটে সার্টিফিকেট পেয়েছেন, রেজিস্টার্ড চিকিৎসক হয়েছেন। এগুলো করে উনি ওনার ইনকাম সোর্স বাড়াতেন, যেন উনি ওনার ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করতে পারেন। বাট ওনার কারোর সাথে শত্রুতা থাকতে পারে, কোনো কিছু নিয়ে বিরোধ হতে পারে, এটা আমরা কখনো ভাবিনি। আর উনি সাধারণত মসজিদে যেতেন, নামাজ পড়তেন, খাওয়া দাওয়া করতেন, বাসায় রেস্ট করতেন, দোকানে যেতেন, বিকেলে ওনার চেম্বারে বসতেন। এই এই ছিল ওনার লাইফ। আর হয়তো সংগঠনের কাজে মাঝে মাঝে উনি হয়তো মিটিং করতেন, এটা।
নিহত স্বজনের দাবি, বাসা থেকে খোয়া গেছে প্রায় আট ভরি স্বর্ণ এবং নগদ পাঁচ লাখ টাকা। পুলিশ বলছে, প্রাথমিকভাবে এটি চুরির ঘটনায় সংঘটিত হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। তবে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা তা এখনও খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, আমি মানে একজন আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য হিসেবে, আমি একজন ওসি হিসেবে যেটুকু জানি সেটুকু চুরির উদ্দেশ্যে গেছিল এর এই সেটা আমার কাছে প্রতিমা নাই, ঠিক আছে।
হত্যার উদ্দেশ্য।
পরবর্তী তদন্ত বেরিয়ে আসবে সঠিক ঘটনা কি, যদি সেই পরিমাণ সময় পাওয়া যায় আমাদের ঘটনা জড়িত পরিচিত যারা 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 অ্যারেস্ট করতে পারি তো জানা যাবে অনেক বাকি। কিন্তু আমাদের দৃশ্যত যেটা দেখতে পাই বুঝতে পারি সেটা হচ্ছে চুরির উদ্দেশ্য ছিল। না, অ্যারেস্ট হয়নি। হ্যাঁ, আমরা সন্দেহ করছি ওই সিসি ফুটেজে ওটা আমাদের তদন্ত চলতেছে, ওই যে সিসি সিসি ফুটেজ থেকে মানে শনাক্ত করা এবং গ্রেপ্তারের জন্য আমরা এটা চালাচ্ছি।
রাজধানীর নিরাপত্তা নিয়ে আবারও বড় প্রশ্ন তুলে দিল এই হত্যাকাণ্ড। চুরি নাকি পরিকল্পিত খুন, তা উদ্ঘাটন এখন সময়ের দাবি। দ্রুত গ্রেপ্তার না হলে মানুষের আস্থা হারাবে প্রশাসনের উপর, এমনই আশঙ্কা সচেতন মহলের। আমরা চোখ রাখছি তদন্তের অগ্রগতিতে। আপনার আশেপাশে ঘটে যাওয়া অপরাধের যে কোনো ঘটনা জানাতে স্ক্রিনের নাম্বারে কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।